আপনারা জানেন যে বর্তমান পরিকল্পনা উপদেষ্টা ও সাবেক বিদায়ী শিক্ষা উপদেষ্টা তার বিদায়ী বেলায় শিক্ষকদের বেতন ভাতা ও উৎসব ভাতা বৃদ্ধির ঘোষণা দিয়েছিলেন। যদিও এখন পর্যন্ত শিক্ষকদের উৎসব ভাতা ২৫ থেকে ৫০%-এ উন্নীত করা হয়েছে, কিন্তু বেতন ভাতা কত বৃদ্ধি পাবে সেই বিষয়টি এখনও চূড়ান্ত করা হয়নি।
আগামী বাজেটে শিক্ষক কর্মচারীদের বেতন কতটুকু বাড়বে এ বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে the daily campus. প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে ২৫ মে ২০২৫। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তাই আপনি যদি একজন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী হয়ে থাকেন, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের সর্বশেষ আপডেট সবার আগে পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
শুরুতে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা বাড়ানোর দাবি দীর্ঘদিনের। বিষয়টি আমলে শিক্ষকদের বেতন এবং উৎসব ভাতা বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। তবে কর্মচারীদের বেতন ভাতা বাড়ানো নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানা গেছে। পরিকল্পনা মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, আগামী অর্থাৎ ২০২৫-২৬ অর্থবছরের বাজেটে শিক্ষকদের বেতন ভাতা বাড়ানোর বিষয়টি চূড়ান্ত করা হয়েছে। বেতন কতটুকু বাড়ছে সে বিষয়ে স্পষ্ট কোনো বার্তা না পাওয়া গেলেও উৎসব ভাতা ৫০%ই থাকছে। অর্থাৎ চলতি অর্থবছরে যে উৎসব ভাতা পাবেন শিক্ষকরা, সেটি আগামী অর্থবছরেও পাবেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে অর্থ মন্ত্রণালয়ের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, শিক্ষকরা এখন থেকে মূল বেতনের ৫০% উৎসব ভাতা পাবেন। এটি আগামী অর্থ বছরের জন্যই প্রযোজ্য হবে। এছাড়া তাদের বেতনও বৃদ্ধি করা হচ্ছে। এ বিষয়ে সরকারের পক্ষ থেকে অর্থ বরাদ্দ দেওয়া হয়েছে। বেতন কতটুকু বৃদ্ধি পাবে সে বিষয়ে এখনও কোনো নির্দেশনা দেওয়া হয়নি। তবে মূল বেতনের ১০ থেকে ২০% বেতন বৃদ্ধি পেতে পারে শিক্ষকদের। কর্মচারীদের বেতন ভাতা বৃদ্ধি সম্পর্কে জানতে চাইলে অর্থ বিভাগের বাজেট শাখার এক কর্মকর্তা জানান, চলতি কিংবা আগামী অর্থ বছরেও কর্মচারীদের উৎসব ভাতা বাড়ছে না। বেতন বাড়বে কিনা সে বিষয়েও স্পষ্ট করে কোনো নির্দেশনা এখনও পাওয়া যায়নি। ফলে ধরে নেওয়া যায় তাদের বেতনও বাড়ছে না। এর আগে গত ১৮ মে শেরেবাংলা নগরে জাতীয় অর্থনৈতিক পরিষদের সভা শেষে পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ জানান, শিক্ষকদের বেতন ভাতা বাড়ানো হবে। পাশাপাশি ৫ থেকে ৬ বছরের অবসর কল্যাণ ভাতা বকেয়া আছে, সেগুলো মেটানো হবে। এজন্য আসছে বাজেটে পরিচালন ব্যয় বাড়বে। তিনি বলেন, আমি যতদিন শিক্ষা উপদেষ্টা ছিলাম প্রতিদিন আন্দোলনকারী নেতাদের সঙ্গে বৈঠক করেছি, কিছু দাবি দেওয়ার কথা শুনেছি, সবাই বঞ্চনা ও বৈষম্যের শিকার হয়েছেন। আশা করছি সবকিছু দ্রুত বাস্তবায়ন করতে পারব। শিক্ষা খাতে উন্নয়ন বাজেটে নজর দেওয়া হবে। স্কুলের সমস্যা আছে, বাচ্চাদের স্কুলে অনেক সমস্যা হচ্ছে, আমরা পরিচালন ব্যয় বাজেটে বেশি রাখব, শিক্ষকদের সুযোগ সুবিধা দেওয়া হবে। বাজেটে শিক্ষকদের সুযোগ সুবিধা বৃদ্ধি করা হবে জানিয়ে ডক্টর ওয়াহিদউদ্দিন বলেন, আমি যতদিন শিক্ষা উপদেষ্টা ছিলাম প্রতিদিন আন্দোলনকারী নেতাদের সঙ্গে বৈঠক করেছি, কিছু দাবি দেওয়ার কথা শুনেছি, সবাই বঞ্চনা ও বৈষম্যের শিকার হয়েছেন।